নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা। আজকে একটি রঙের ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম। স্থলপদ্ম ফুলটা যেটা বানিয়েছিলাম সেটারই রঙের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তো সেই মতো আমি স্থলপদ্ম ফুলের রঙের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এলাম। প্রথমে দেখো আমি পাতার রঙটা করে নিচ্ছি। পাতার রঙটা করার জন্য আমি ইয়েলো কালার ইউজ করেছি প্রথমে। আর রঙটা খুবই পাতলা করে লাগাতে হবে, নাহলে খুব মোটা করে লাগালে কী হবে, পাতার যে রেখাগুলো আছে সেই রেখাগুলো না বোঝা যাবে না। তারপরে ইয়েলো কালারটা করে নেওয়ার পরেতে আমি সবুজ কালার, মানে হালকা যে সবুজ কালারটা হয় সেই হালকা সবুজ কালারটা লাগিয়ে নিচ্ছি। ওইটাও কিন্তু খুবই পাতলা করে লাগিয়েছি। দেখো এখানে সবুজ কালারটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরেতে পুরো পাতাটাতে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরেতে যে ডিপ সবুজ কালারটা হয় সেটা পাতার যে সাইডটা হয় সেগুলোতে দিয়ে ভালোভাবে এরকমভাবে মেশাতে হবে। তো পাতার কালারটা যেটা হবে সেটা মানে মিক্স ম্যাচভাবে কালারটা হবে, পুরো একঘেয়ে তরল ওরকমভাবে হবে না। তারপরে পাতার যে রেখাগুলো আছে সেই রেখাগুলোতে এরকমভাবে আমি একটুখানি নীল কালার আর একটু সবুজ কালার এই দুটোকে মিক্সিং করে একটু খুবই পাতলা করে আর কি ওরকমভাবে পাতার যে মেইন রেখাগুলো সেগুলোকে এরকমভাবে হাইলাইট করে দিচ্ছি। দেখো আমার পাতার রঙটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে কি যে স্থলপদ্ম ফুলটার রং করছি আমি। তো স্থলপদ্ম ফুলটা রং করার জন্য আমি এখানে নিয়েছি লাল কালার আর সাদা কালার, এই দুটোকে মিশিয়ে আর একটা পিঙ্ক কালার, এই দু তিনটে কালারকে ভালোভাবে মিশিয়ে নিয়ে খুবই পাতলাভাবে আর কি মিশিয়ে নেওয়ার পরেতে দেখো আমি পাতার রঙটা করে নিচ্ছি। প্রথমে এক কোট দিলাম, দেওয়ার পরেতে সেকেন্ড বার ওই যে পিঙ্ক কালারটা আছে একটু একটু করে জাস্ট মানে কালারটা ভালোভাবে বোঝা যাবে, পুরোটা নয়, জাস্ট একটু সাইড সাইড করে জিনিসটা এরমভাবে দিয়ে নিচ্ছি। এখানে তোমাদের একটা কথা বলি, জানো তো, রং করতে না অনেকটা টাইম লাগে। তো ধরো এই যে এটা আমি করেছি, এটা আমার কিন্তু করতে অনেক ঘন্টায় টাইম লেগেছে, কারণ ভালোভাবে রঙটাকে মেশাতে ভালোভাবে এ করতে তো অনেকটা টাইম লেগেছে। আমি এখানে টাইমার বাড়িয়ে আমাকে দিতে হয়েছে, কারণ আমি যদি পুরো ভিডিওটা টাইমার বাড়িয়ে না দিতাম তাহলে মানে বিশাল বড় হতো, তোমরাই ধৈর্য ধরে দেখতে পারতে না। তো আমাকে একটা টাইমার বাড়িয়ে দিতে হয়েছে। তোমাদের যদি কোনো কিছু সমস্যা হয় আমাকে ইনবক্স করো, আমি অবশ্যই বলে দেবো। কিছু করার ছিল না আমার। যদি কোনো রঙের কোনো কিছু সমস্যা হয় আমাকে অনেকেই মেসেজ করে জিজ্ঞাসা করো যে এটা কী রঙ দিয়েছো, এটা কী শেড দিয়েছো, অবশ্যই আমি বলে দেবো। তো তোমরা জানিও, তো আমি অবশ্যই তোমাদের হেল্প করব। তো দেখো আমার স্থলপদ্ম ফুলের কুঁড়িটা, ওই যে কুঁড়িটা হয়, কুঁড়িটা একটু হালকা কালার হয়, তাই জন্য একটু হালকা কালার করেছি। এবারে দেখো কুঁড়ির যে বোটার কাজটা হয় সেখানটা সবুজ কালার হয়, তো সেই কালারটা করে নিয়েছি। এবারে দেখো আমার স্থলপদ্ম ফুলের যে পুরো সেটটা বলবো না এখনও পর্যন্ত টাসেল করা বাকি আছে, কানের বাকি আছে। তো আমি জাস্ট বেসটা আর কি যেটা রেডি করেছি, হাড়ের যে লকেটটা হবে সেটা আমার করা হয়ে গেছে। তো তোমরা জানিও আমার এই স্থলপদ্ম ফুলের এটা কেমন লাগছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানাবে। তো আবার দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আজকের মতন টাটা।